শুরু হয়ে গেল শ্রাবণ মাস। বিশ্বের সকল ভক্তদের কাছে এই মাসের বিশেষ গুরুত্ব রয়েছে। শ্রাবণ হল মহাদেবের জন্ম মাস। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে সমুদ্র মন্থনের সময় ভগবান শিব বিষ পান করে গলায় নিয়েছিলেন, সেই কারণে তাকে নীলকণ্ঠ বলা হয়। এই ঘটনাকে স্মরণ করার জন্য ভক্তরা শিবলিঙ্গে জলাভিষেক করেন এবং শ্রাবণ মাসে উপবাস করেন। চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ অর্থাৎ দু হাজার পঁচিশ সালে চারটি সোমবার যথাক্রমে পড়েছে। প্রথম সোমবার চৌঠা শ্রাবণ একুশে জুলাই, দ্বিতীয় সোমবার এগারোই শ্রাবণ আঠাশে জুলাই, তৃতীয় সোমবার আঠেরোই শ্রাবণ চৌঠা আগস্ট এবং চতুর্থ সোমবার পঁচিশে শ্রাবণ এগারোই আগস্ট। আজকের পর্বের আলোচ্য বিষয় শ্রাবণ মাসে কোন কোন জিনিস খাওয়া যায় না এবং কোন কোন জিনিস খেতে হয়, বিশেষ করে কোন দুটি সবজি খেলে মহাদেব রুষ্ট হন। শ্রাবণ মাসে কোনো প্রকার আমিষ খাবার খাওয়া যাবে না। মাছ, মাংস, মুসুর ডাল, ডিম প্রভৃতি আমিষ খাবার থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে সোমবার দিন ভুলেও এই সকল খাবার খাওয়া যাবে না। এছাড়াও শ্রাবণ মাসের যারা ব্রত পালন করেন তারা এই মাস জুড়ে সাধারণ নুন খাওয়া থেকে বিরত থাকুন, তবে তারা সৈন্ধব লবণ ব্যবহার করতে পারেন। যে দুটি সবজি খেলে মহাদেব রুষ্ট হন সেটি হলো রসুন এবং পেঁয়াজ। রসুন পেঁয়াজকে আমিষ খাদ্যদ্রব্য হিসেবে মনে করা হয়, তাই শ্রাবণ মাস জুড়ে পেঁয়াজ রসুন না খাওয়াই উচিত। যদি পুরো মাস মানতে অসুবিধা হয় তাহলে সোমবার ভুল করেও এই দুটি জিনিস দাঁতে কাটবেন না। এছাড়াও শ্রাবণ মাসে কোনো প্যাকেটজাত খাবার, বাইরের খাবার খাওয়া উচিত নয়। এইবার আমি আপনাদের জানাবো শ্রাবণ মাসে কি কি খাওয়া যাবে। পুরো শ্রাবণ মাস জুড়ে সম্ভব না হলেও সোমবার করে চালের তৈরি খাবার না খেলে ভালো হয়। তার বদলে সাবু খেতে পারেন। উপবাস শেষে সাবু খেলে শরীরও ঝরঝরে থাকে। এছাড়াও শ্রাবণ মাসে নির্দ্বিধায় আপনার পছন্দ মতো যে কোনো ফল খেতে পারেন। ফল খাওয়ায় কোনো বাধা নেই। ধানের তৈরি হলেও শ্রাবণ মাসে খই খেতে কোনো অসুবিধে নেই। শ্রাবণ মাসে মুড়ি খাওয়া যাবে না, তবে খই খাওয়া যাবে। এছাড়াও শ্রাবণ মাসে যে কোনো শাকসবজি খাওয়া যেতে পারে। পেঁয়াজ এবং রসুন ছাড়া বাকি কোনো শাকসবজি খাওয়ায় কোনো রকম অসুবিধে নেই। ভিডিওটি যদি হেল্পফুল মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। হর হর মহাদেব।